আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী। দর্শক মণ্ডলী, আপনারা জানেন সম্প্রতি ব্রিগেডিয়ার জেনারেল আবদুল্লাহিল আল আজামি, মরহুম অধ্যাপক গোলাম আজম আমিরে জামাত তার পুত্র, তিনি দীর্ঘ ৮ বছর বন্দী ছিলেন, গুম হয়েছিলেন। আয়নাঘর নামক বন্দিশালায় তিনি ছিলেন, ক্যান্টনমেন্টের মধ্যে অথবা ক্যান্টনমেন্ট নিয়ন্ত্রিত অন্য কোথাও ছিলেন। তিনি অত্যন্ত বর্বরতা চালিয়েছে ৮ বছর তার উপরে, পৃথিবীর আলো তাকে দেখতে দেয়নি। এ সম্পর্কে আপনারা জানেন। তিনি ডিজিটাল মাধ্যমে তিনি একটি সংবাদ সম্মেলন করেছেন, প্রেস ক্লাবের সাংবাদিকরা ছিলেন, তিনি বাসায় বা অন্য কোথাও বসে কথা বলেছেন। তো গামছা নিয়ে একটি তর্ক এসেছে। গামছা ব্যবহার্য, জানেন বাংলাদেশের মানুষ গামছা ব্যবহার করে। তো যারা বাংলাদেশের শাহবাগী হিসেবে পরিচিত, বাম রাম, তথাকথিত সেকুলার প্রো ইন্ডিয়ান, তারা ব্রিগেডিয়ার সাহেবের গামছা নিয়ে বিতর্ক শুরু করেছেন সামাজিক যোগাযোগ মাধ্যমে, ফেসবুকে। আমার কাছে এটা চোখে পড়েছে, অনেকবার চোখে পড়েছে। এটা নিয়ে বিভিন্ন ট্রল করছেন, হাসি ঠাট্টা করছেন, বিভিন্ন ছবি দিচ্ছেন, কখনো পতাকা বানিয়ে দিচ্ছেন। তারা বোঝাতে চাচ্ছেন যে এটা মিথ্যা। ৮ বছর একটা গামছা এরকম থাকে কিভাবে? ৮ বছর তো গামছা ব্যবহারের ছিঁড়ে যাওয়ার কথা, তেনা তেনা, মানে অর্থাৎ এটা একদম বিশ্রী অবস্থা হয়ে যাওয়ার কথা। তো আমার প্রশ্ন হচ্ছে, আবদুল্লাহিল আজামিরা আওয়ামী লীগের নেত্রী গোপালীর মতো অভিনয় জানে না, তারা মিথ্যা কথা বলে না। তারা অভিনয় মিথ্যা কথা যদি জানতো, লোভ যদি থাকতো, তারা যদি বিট্রে করতে পারতো, তারা যদি নিজেদের স্বার্থের জন্য তাদের কাজ করতে পারত, তাহলে তারা এই আবদুল্লাহিল আল আজামি আওয়ামী লীগ সরকারের মন্ত্রী হতে পারতেন, ফুল মন্ত্রী হতে পারতেন। তাদের সেই যোগ্যতা, সেই ক্যারিয়ার, সেই কোয়ালিটি তাদের আছে, শিক্ষা দীক্ষা, মান মর্যাদা। যদি শুধু আদর্শটা নষ্ট করে তারা আওয়ামী লীগে জয়েন করতে পারতো, দালালি করতে পারতো ভারতের, তাহলে তারা আওয়ামী লীগের মন্ত্রী হতে পারতেন। সেটা না হলেও বিদেশে ধরেন আওয়ামী লীগ তাকে মন্ত্রী না বানাতো, বিদেশে গিয়ে আরামায়েশে থাকতে পারতেন, বড় বড় চাকরি করতে পারতেন, ৮ বছর গুম থাকা লাগতো না। এই গামছার কাহিনী কেন আপনাদেরকে মিথ্যা সাজিয়ে দেখাবে? কি প্রয়োজন আছে? ৮ বছর আপনারা ৮ দিন থেকে দেখেন না, ৩ দিন থেকে দেখেন না গুম। এই যে রিজওয়ানা চৌধুরী, রিজওয়ানা চৌধুরী, যিনি এখন সিদ্দিকী না চৌধুরী নামটা গুলিয়ে ফেলি, একজন তো সঙ্গীত শিল্পী, রিজওয়ানা, সৈয়দা রিজওয়ানা, যিনি এখন উপদেষ্টা হয়েছেন, বেলার প্রধান নির্বাহী ছিলেন, পরিবেশ আন্দোলনকারী, তার হাজব্যান্ড একদিনের মতো তাকে ফেরত দিয়েছে। তুলকালাম তৈরি করেছিলেন, তোলপাড় সৃষ্টি করেছিলেন, সারা বিশ্বকে জানিয়েছেন। তার হাজব্যান্ড গার্মেন্টসের একজন এক্সিকিউটিভ ডিরেক্টর পদে চাকরি করতেন, বড় কোনো পদে ছিল না। তো 8টা বছর লোকটা বন্দি ছিল, পৃথিবীর আলো দেখতে দেয়নি, তার জন্য তো পৃথিবীর কোটি কোটি মানুষের চোখের পানি পড়েছে। শুধু বাংলাদেশের শাহবাগী প্রো ইন্ডিয়ানরা এত মাতামাতি, এত বাজে মন্তব্য কেন করে? গামছা কেন দেখাতে যাবে? গামছা অভিনয় করে কেন দেখাতে যাবে যে গামছাটা? দেখেন, সেখানে কিন্তু চাকমাদের একজন ব্যক্তি ছিল, সেই বর্ণনা দিচ্ছে যে এখানে প্রতিদিন 10 থেকে 15 মিনিট সময় দেওয়া হতো, এটা টয়লেট, প্রস্রাব, গোসল, অজু ইত্যাদি ইত্যাদি। তো সেখানে গামছা ব্যবহারের সময় পাওয়া যায় না ঠিক মতন। আচ্ছা, ধরে নিলাম সময় পেয়েছে, সেখানে বারবার আপনাকে কে গামছা দিবে? আর গামছা তো ব্যক্তিগতভাবে আমি ব্যবহার করি, আমার অভিজ্ঞতা থেকে বলি, আমি বা গামছা বাসায় এক্সট্রা কিনে রাখি দুইটি, এখন আমার এক্সট্রা দুইটি গামছা কেনা আছে বাসায়। নরসিংদী থেকে এক ভদ্রলোক নিয়ে এসে কিনে নিয়ে আসে, ব্যবসা করে, তার থেকে আমি অর্ডার দিয়ে গামছা কিনি বড় সাইজের। তো তোয়ালে বাসায় থাকলেও তোয়ালে জানেন যে এটা শুকাতে সময় লাগে, তোয়ালে আছে, এটা যত্নে আছে, শুকানো আছে, ড্রাই করা আছে, কিন্তু সেটা আমরা ব্যবহার করি না। গামছাটা বাসায় আমরা ফ্যামিলির সবাই ব্যবহার করি, স্বাচ্ছন্দ্য বোধ করি, ভালো লাগে। তো ব্যক্তিগতভাবে আমার গামছার বয়স অনেক বছর হয়ে গেছে, ছিঁড়েও না। আমার ওয়াইফ বারবার বলছে এত পুরান গামছা কেন ব্যবহার করো, তারপর আমি চেঞ্জ করেছি, সেটা ছিঁড়েও নাই, অনেক বছর হয়ে গেছে। তো আমি তো প্রচুর ব্যবহার করি গামছা, বাসায় উজু করা, গোসল করা, এটা সেটা, বারবার ভিজানো, শরীর মোছা, প্রচুর কাজে গামছা ব্যবহার করি। তো আমার গামছা তো ছিঁড়েও নাই। তা একটা লোক 8 বছর ছিল, সে গামছা তেমন ব্যবহার করতে পারে নাই, তার গামছাটা অক্ষত থাকতেই পারে। গামছা কি আপনারা ব্যবহার করেন? আপনারা কি ব্যবহার করেন? আপনাদের তো আরেকজন ইন্ডিয়ান এজেন্ট আছে, কি কাদের সিদ্দিকী, সে গামছাটা গলায় পেঁচিয়ে রাখে, তার কাছে জিজ্ঞেস করেন না কেন? এখন এই কথার তাকে ইনসাল্ট করতেছে এই জন্য যে তিনি জাতীয় সঙ্গীত পরিবর্তন চেয়েছেন। শহীদের সংখ্যা ৭১ সালে যে শহীদ হয়েছে 2,80,000, 85,000, সেটাকে 3 লক্ষ বলতে গিয়ে 3 মিলিয়ন বলেছেন, 30 লক্ষ বলে ফেলেছেন শেখ মুজিব। এটা সঠিক পরিসংখ্যান পেশ করার জন্য বলেছেন। এই জন্য বাম রাম শাহবাগীদের, প্রো ইন্ডিয়ানদের মাথা খারাপ হয়ে গেছে। এজন্য ওনার গামছাটা নিয়ে বিভিন্ন ট্রোল করছেন, সেটাকে মানে গামছাই বাংলাদেশের পতাকা করা হোক, সে পতাকা দিয়ে ট্রোল করতেছেন, তাকে ইনসাল্ট করতেছেন। এসব করে লাভ হবে না। বাংলাদেশের সচেতন নাগরিকরা জানে। আমি গামছার কথা কি বলবো, লুঙ্গির কথাই বলি। আমরা তো বাংলাদেশিরা যে যত এলিট হোক না কেন, লুঙ্গি তো সবাই আমরা ব্যবহার করি বাসায় রাত্রে ঘুমাবার সময়। এক্সেপশনাল দু চারজনকে দেখেছি আমার বন্ধু বান্ধব যারা লুঙ্গি টুঙ্গি ব্যবহার করে না, ঢোলা ট্রাউজার পরে ঘুমায়। তো অনেকে প্যান্ট পরে ঘুমাতে পারে। আমার বড় ভাই আমি দেখছি সে জিন্স প্যান্ট পরে ঘুমাতে পারে, আমি পারি না। তো লুঙ্গি আমরা অনেকে ব্যবহার করি। আমার আব্বা তো ছোটোবেলা থেকে শহরে, তিনিও লুঙ্গি ব্যবহার করেন রাত্রে শোয়ার সময়, এমনি অন্য সময় ট্রাউজার পাজামা যেটা সেটা ব্যবহার করেন। তো লুঙ্গি আমরা ব্যবহার করি বাংলাদেশি যারা। সালমান এফ রহমানের মতন অতি এলিট, বাংলাদেশের কয়েক ডজন ব্যাংক যার পকেটে থাকে, ব্যাংক বিলিয়ন বিলিয়ন ডলার যে নাড়াচাড়া করে, লুটপাট করে, সেও কিন্তু লুঙ্গি ব্যবহার করে কয়েকদিন আগে দেখেছেন। আইনমন্ত্রী চেয়ারে ছিল অবৈধ সরকারের আনিসুল, সেও লুঙ্গি ব্যবহার করেছে, আপনারা দেখেছেন। তো লুঙ্গি আমরা সবাই ব্যবহার করি। লুঙ্গি আমার বাসায় একটা লুঙ্গির বয়স বিশ্বাস করবেন কিনা জানি না, 10 বছরের উপরে হয়ে গেছে, না 12 বছর, ছিঁড়ে না, তেমন একটা ছিঁড়ে না, কোনা থেকে একটু ছিঁড়েছে। তো এটা তো আমি সাইড করে রেখেছি, কোনো সময় ব্যবহার করতে চাইলেও আমার ওয়াইফ চিল্লাচিল্লি করে, ব্যবহার করতে দেয় না। আমার এর বাইরে ভালো লুঙ্গি দুটো আরও আছে। তো 8 বছর 10 বছরের লুঙ্গি বাসায় খুঁজলে পাওয়া যায়, যেগুলো আমার বাসায় আছে, আমি ব্যবহার করেছি। তো এই গামছা নিয়ে তো ট্রোল করার কি আছে? এসব ট্রোল করে আপনারা জিততে পারবেন না, লাভবান হতে পারবেন না। এই প্রো ইন্ডিয়ান যারা আছেন, শাহবাগী যারা আছেন, তারা এই সমস্ত নিয়ে ফাল পারিয়েন না। এই ভদ্রলোকের সম্মান নষ্ট করার চেষ্টা করবেন না। তার যোগ্যতার আশেপাশেও আপনারা নেই। তিনি একজন দেশপ্রেমিক, একজন ইমানদার ব্যক্তি, তাকে সম্মান করার চেষ্টা করুন, তার দুঃখটা বোঝার চেষ্টা করুন, তিনি দেশকে কত দিয়েছেন সেটা বোঝার চেষ্টা করুন। আসসালামু আলাইকুম।